সময় যে কত দ্রুত চলে যায়, এই তো সেই দিনই একসাথে বড় হওয়া, একসাথে স্কুলে যাওয়া আর জীবন নিয়ে কত রকমের গল্প, কিন্তু আজ সংসারের কারণে দেখাই হয় না ঠিক মতন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা পুরো ভিডিওটা এনজয় করবেন। অনেক দিন পর একজনের সাথে দেখা করতে যাচ্ছি, তাই তো একদম ছিমছাম হয়ে রেডি হয়ে বের হয়ে যাব। আজকে সুন্দর করে একটু সেজেছি, শাড়ি পরে নিয়েছি। অনেক দিন শাড়ি পরা হয় না, তাই ভাবলাম আজকে একটু শাড়ি পরি। আর সেই দিন ছিল কিন্তু শুক্রবার, আর আপনারা সবাই জানেন শুক্রবারে কম বেশি আমরা একটু বাইরে বের হই। তো এই যে নিজে রেডি হয়ে নিজের ছেলে মেয়েকেও রেডি করে নিয়ে ফাইনালি আমরা বাইরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এবার বলি আমি কার সাথে দেখা করতে যাচ্ছি এত সেজে গুজে। আসলে দেখা করতে যাচ্ছি আমার খালাতো বোনের সাথে। ওই যে প্রথমেই বললাম না, একসাথে বড় হওয়া, স্কুলে যাওয়া, একদমই তাই। আমরা কিন্তু দুইজন একসাথে বড় হয়েছি, স্কুলে গিয়েছি। আসলে ও আমাদের বাসাতে থাকতো এবং আমরা একসাথে কত কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি। এখন দেখা হলে তো সেই সব গল্প বলি আর নিজে নিজেরাই অনেকটা হাসি। তো এই যে যাওয়ার জন্য আমি তো একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। ও আসলে এসছে মেহেরপুরে ওর ননদের বাসায়, তো ওকে এবার আমার বাসায় আসতে বলেছিলাম, কিন্তু এবার ও আর আসলো না। আমাকে বললো তুই চলে আয়, তাই আমি একদম রেডি হয়ে চলে গেলাম, কারণ দেখা করা তো মিস করা যাবে না, অনেক দিন পর দেখা। তারপরে বাইকে করে ঘুরতে ঘুরতে অলরেডি তার বাসার কাছে একদম চলে এসেছি। তো বাসায় তো অনেক পিচ্চি বাচ্চারা আছে, তো সামনের একটা দোকান থেকে তাদের জন্য কয়েকটা চিপস নিয়ে যাচ্ছি, তারাও একটু এনজয় করে খাবে। আসলে শুধু আমাদেরই দেখা না, বাচ্চাদেরও মনে হয় অনেক দিন পর দেখা হচ্ছে। আর আমাদের সাথে সাথে তো বাচ্চারাও অনেক এক্সাইটেড থাকে যে মানে এক জায়গায় অনেক বাচ্চারা হলে তারা একটু খেলতে পারবে, সময় কাটাতে পারবে। আর আমার মেয়ে তো একটু বেশি এক্সাইটেড, কারণ সে একটু ঘুরতে বের হতে বেশি পছন্দ করে। আর অনেকগুলো ছেলে মেয়ে একসাথে হলে তাদেরও একটু সময়টা ভালো কাটে। আমি কিন্তু ওদের বাসাটা চিনি না, আমার মেয়ে আমাকে চিনিয়ে নিয়ে যায়, কারণ ওর স্কুলের পাশেই বাসা। বাসাটা কিন্তু বেশ ছিমছাম আর ছোটোখাটো, দেখতে বেশ ভালোই লাগছে এবং সুন্দর করে সাজিয়েছে। আর এখানে আমার খালাতো বোন তো দেখছি সেই আড্ডা বসিয়েছে তার ননদের হাজবেন্ডদের সাথে।
এই যে এটা হচ্ছে আমার খালাতো বোন, অনেকদিন পর বোনের সাথে দেখা করলাম, মানে অনেকদিন, দীর্ঘদিন হবে। তো বোন এসছে এক জায়গায় বেড়াতে, আমি তার সাথে আবার দেখা করতে আসছি। আর এখানে তো আরো অনেকজন লোক আছে, দুলাভাই,
হ্যাঁ, বড় নন্দাই, ছোট নন্দাই, আমার মেয়ে,
এই যে আমার ননদের ছোট মেয়ে, সবার সাথে বসে আড্ডা চলছে এখন।
চেষ্টা করি মানুষকে আনন্দ দেওয়ার।
যে অনেকক্ষণ সবার সাথে একটু গল্প করার পর এদিকে দেখছি আমার বোনের ননদ তো টেবিল ভর্তি নাস্তার আয়োজন করে দিয়েছে। সে কিন্তু খুব এক্সপার্ট, এত অল্প সময়ের মধ্যে এত আয়োজন। তারপরে নাস্তা করার পর এই যে দুই বোন একসাথে বসে অনেক গল্প করছি, অনেক দিন দেখা হয় না, আর সেই ছোটোবেলাকার গল্প বলছিলাম আর হাসছিলাম যে এই রকম এরকম করতাম আমরা, এখানে ঘুরতে যেতাম। আর আমরা এর আগে ছোটোবেলায় সবসময় বলতাম যে আমরা কিন্তু এক বাড়িতে বিয়ে করব। আসলে সেই কথাই এখন বলছিলাম আর হাসাহাসি করছিলাম। কিন্তু কি দেখেন, এখন তো সংসার ছেলে মেয়ের কারণে মানে দেখাই হয় না, বছরে একবার দেখা হয় কি না তার নেই সন্দেহ। আর এখানে আমার খালাতো ভাইও একটু কাজের জন্য মেহেরপুরে আসছিল, তো আসার সময় ও দেখা করে যায়। এ কিন্তু আমার ওই খালাতো বোনেরই ভাই, ওরা দুই ভাই বোন। তারপরে আল্লাহ, এত নাস্তা করার পর গল্প করার পর আমার বোনের ননদ তো ছাড়বেই না খাবার না খেয়ে, ও নাকি আজকে খুব দারুণ দারুণ রান্না করেছে। আর আমার পছন্দের ভুড়ি রান্না ছিল বলে আমি একটু মানে কি না করতে পারলাম না, খেতে বসে পড়লাম। ভুড়ি রান্নাটা আসলেই সেই ছিল, ভুড়ি আমার কিন্তু অনেক পছন্দের খাবার। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি সবার সাথে বিদায় নিয়ে চলে আসছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।